ভালো সময়গুলো খুব তাড়াতাড়ি ফুরিয়ে যায়, শুধু স্মৃতিগুলো রয়ে যায়। তবে সেই স্মৃতিগুলো ধরে রাখতেও বা কয়জন জানে বলেন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পরে একটা লং ভিডিও আপলোড করছি, যদিও খুব একটা লং করি নেই। এটা হচ্ছে বাড়িতে গিয়ে ভিডিওটা করা ছিল। তো বাড়িতে যাওয়ার পরে আমরা ছোটোখাটো একটা পিকনিকের আয়োজন করেছিলাম। মানে আমার ছোট দেবরদের বায়না ছিল যে বৌদি তুমি রান্না করবা, আর আমাদের যে মাচাল বানানো ছিল মানে ঘাটে যাওয়ার যে রাস্তাটাতে, এটা অনেকবারই দেখিয়েছি আমি। তো সেইখানে বসে হচ্ছে সবাই খাওয়া দাওয়া করবে। তো এই যে এইখানে হচ্ছে আমি রান্না করছিলাম, বাজার টাজার সব ওরাই করে এনেছে। আর এই যে এখন আমি রান্না করছি, আর আমার দুই দেবর হচ্ছে কলার পাতা কাটতে গিয়েছে। প্রথমে প্ল্যান ছিল হচ্ছে ওয়ান টাইম প্লেটে খাওয়ার, পরে আমি বলছি যে এটা তো শহরে বসেও খাওয়া যায়, কিন্তু আমার অনেক দিনের ইচ্ছা ছিল কলার পাতায় খাবো, যেটা হচ্ছে আমরা ছোটবেলায় যে কোনো একটা অনুষ্ঠান হলেই কলার পাতায় খেতাম। সেই দিনগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগতো। তো আমার মেয়েদেরকে এই দিনগুলোর সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এই আয়োজন। তো এই যে কলার পাতা কাটছিল ওরা, কলার পাতা কাটারও কিন্তু একটা হচ্ছে অভিজ্ঞতা লাগে। তো এই যে ও কিন্তু সব কাজেই ওর অভিজ্ঞতা অনেক বেশি, মোটামুটি সব কাজই খুব নিখুঁতভাবে পরিষ্কারভাবে করতে পছন্দ করে। তো এখানে কলার পাতাগুলো খুব সুন্দর করে ও কাটছিল, কাটার পরে হচ্ছে এগুলো সব ঘাটের থেকে সুন্দর করে ধুয়ে এনে পরে আবার হচ্ছে কলপাট থেকেও ধুয়েছে। আর এই সময় ভিডিওটা আমি করি নাই, এই সময় হচ্ছে ওরই ছোট ভাই হচ্ছে ভিডিওটা করেছিল, ফোন আমারটা নিয়ে গিয়েছিল। তো ভিডিওটা অনেক দিন ধরেই আমার গ্যালারিতে ঘুরপাক খাচ্ছিল। এদিকে আমার মেমোরি ফুল, আমি এদিকে এগুলো ডিলিটও করতে পারছি না। এত সুন্দর স্মৃতিগুলো, ভাবলাম যে এগুলো একটু স্মৃতি হিসাবে রেখে দিই। জানি না কখন কোথায় থাকবো, কিভাবে থাকবো, কিন্তু এগুলো দেখলেও একটু ভালো লাগবে। তো এই যে এখানে হচ্ছে আমি পোলাও রান্না করে নিয়েছিলাম। আর আমাদের বাড়িতে আমার রান্না করতে বেশ ভয় লাগে, কারণ আমাদের বাড়িতে অনেক লোক, বেশি বেশি রান্না করতে হয়, আর এত বেশি রান্না সবসময় করার অভিজ্ঞতা আমার নাই, যার কারণে আমি চিন্তা করি যে একটু ভুল হলে কেমন হবে বা এটা খাওয়া যাবে কিনা, এই আর কি। তারপরে রান্নাটা ভালোই হয়েছিল, সবার অনেক পছন্দও হয়েছিল। এখানে আমি সামান্য কিছুই আয়োজন করেছিলাম, কারণ বাচ্চারা খুব বেশি কিছু দিয়ে খেতে পারে না। আর এদিকে হচ্ছে আমার দুই মেয়ে স্নান করে, নদী থেকে স্নান করে এসেছে, সেই ভিডিওটা আসলে আমার কাছে নাই। আমি রান্না নিয়ে একটু ব্যস্ত ছিলাম, আর আমাদের বাড়িতে যেহেতু দুপুর একটার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায়, যার কারণে হচ্ছে তাড়াতাড়ি রান্নার আয়োজন করছিলাম। তো এখানে হচ্ছে সবাই রেডি। আমাদের বাড়িতে হচ্ছে ছয়জন ছেলে, মানে আমার হাজব্যান্ডরা হচ্ছে ছয় ভাই। তো এখানে হচ্ছে চারজন ছিল, বাকি দুইজন ছিল না।
তো এই যে সব খাবার হচ্ছে আমার ছোট কাকি শাশুড়ি এনে দিচ্ছিল, আর আমি হচ্ছে রান্না করেছিলাম। আর বাড়ির যে মুরব্বীরা ছিল তাদের হচ্ছে খাবার ঘরেই দিয়ে আসা হয়েছে, আর এখানে শুধুমাত্র আমরা কয়েকজন মজা করে খাবো, যার কারণে হচ্ছে আমরা এখানেই খাওয়া দাওয়া করেছি।
দিনটা অনেক ব্যস্ততায় কেটেছে। এই সময় ছিল হচ্ছে আমের সময়, আমসত্ত্ব দেওয়ার সময় সবাই বাড়িতে অনেক ব্যস্ত ছিল, বাড়িতে ফসলও ছিল, তারপরে ঘরেও সবার রান্না হয়েছে, কারণ সবাই তো সব খাবার পছন্দ করে না। তো যাই হোক, এটা হচ্ছে দুপুরের আয়োজন ছিল। প্রথমে রাত্রে করতে চেয়েছিলাম, কিন্তু রাত্রে হচ্ছে প্রচণ্ড মশা, তারপরে হচ্ছে এদিকে লাইটের ব্যবস্থাও ছিল না, যার কারণে হচ্ছে আমরা দুপুরবেলায় পিকনিকটা করেছিলাম। তো এই যে সবাই যার যার মতো নিয়ে নিচ্ছিল, আর আমি ভাবলাম যে হচ্ছে সবাইকে দিয়ে তারপরে বসবো, বাট আমার মেয়েরাও বায়না করলো, প্লাস দেবররাও বললো যে তুমিও বেশ বসে যাও এখানে। তো তারপরে হচ্ছে আমি ওর পাশে দেখলাম যে একটা পাতা রেখেছে আমার জন্য, তো পরে হচ্ছে আমি ওর পাশে বসে গেলাম। এই যে, আর এখানে কাকি শাশুড়ি খেতে দিচ্ছিল, উনি একটু পরে খাবে, যার কারণে হচ্ছে উনি বসে নাই, তাছাড়া আমরা সবাই বসেছি। আর এদিকে বাবু, কাকা শ্বশুর সবাই হচ্ছে ঘরেই খাচ্ছিল, রান্নাঘরে আর কি, সেখানে হচ্ছে তাদের প্লেটে দিয়ে এসেছিলাম। তো দিনটা খুব ভালো ছিল, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি পরিবারের সাথে কাটানো কিছু ভালো মুহূর্ত। আসলে আমার সবসময়ই ক্যামেরা বন্দি করতে প্লাস হচ্ছে স্মৃতি হিসেবে রেখে দিতে বেশ ভালো লাগে।